বড়োদেরকে প্রণাম, শ্রদ্ধা এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের সত্যি ভৌতিক ঘটনা। আজকের ঘটনা পাঠিয়েছে সুন্দরবন থেকে ববি সিং। তো ওনার একটি সত্যি ভৌতিক ঘটনা শেয়ার করেছে, কাজ করতে গিয়ে ওনার সাথে ঘটে এবং আমি সেটা আমার মতো করে বলছি। ববি কাজ করতে গিয়েছিল এডিটিংয়ের কাজ কম্পিউটারে। তো জায়গার নামটা সে উল্লেখ করেনি কোনো কারণে। তো এডিটিংয়ের কাজ করতো সকাল সাতটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত। আবার কখনো ওভার ডিউটি থাকতো, নাইট থাকতো, নাইটেও কাজ করতো। যেহেতু ববি অনেক দূর থেকে গিয়েছিল, তাই ববি থাকা খাওয়া ওখানেই মালিকের ঘরে ছিল এবং মালিকের একটা ছোট্ট অফিসে দুইজন কাজ করতো, রবি এবং আরেকটি ছেলে। আরেকটি ছেলে সাইডে ঘর, সে হচ্ছে চলে যায় তাড়াতাড়ি, সাড়ে পাঁচটার দিকে তার ছুটি হলে সে বাড়ি চলে যায় এবং রবি থাকে। এবং রবি মাঝে মাঝে ওভার ডিউটিও করে, নাইট করে বারোটা একটা পর্যন্ত। এবং রবি যেখানে থাকতো তিনতলার একটি বড় ঘরে, এবং যেখানে সে যখন নাইট করতো তার একা একা ভয় লাগতো, সেটা উল্লেখ করেছে। তো এরকম করতে করতে প্রায় ছয় মাস কাজ করে, প্রায় ছয় মাস কেটে যায় বলতে বলতে। তো হঠাৎ রবি একদিন ছুটিতে, তিন দিনের ছুটিতে বাড়িতে এসছে এবং রাত্রেবেলা বাড়িতে পৌঁছেছে, বিশ্রাম করেছে, খাওয়া দাওয়া করেছে এবং সকালবেলা উঠেছে, রীতিমতো সব কিছুই ভালো চলছিল। তারপরে হঠাৎ করে দুপুরবেলা খাওয়ার সময় রবি বলে যে আমি তরকারির স্বাদ পাচ্ছি না মুখে। তো এটা একটা দিক গেছে এবং তারপরে সে খেয়েছে যা হোক করে। এবং তারপরে ঘটনাটা ঘটলো বিকেলবেলা। বিকেলবেলা ঘটনাটা যেটা ঘটেছে সেটা হচ্ছে, হঠাৎ করে রবি বলে যে আমার বুকের কাছে কেমন ভার হয়ে আছে এবং দম নিতে অসুবিধা হচ্ছে আর বুকের কাছে কী যেন চেপে আছে। এবং তারপরে হঠাৎ করে এমনই হয় যে রবি ছটকাতে থাকে এবং চোখের পাতা যেন সেই বিদ্যুতের তারের মতো এক জায়গায় লেগে গেলে যেরকম হয় ঝিলিক মারে, সেরকম চোখের পাতা মানে বন্ধ করলেই এরকম হচ্ছে। আর শুধু রবি বলছে বুকের কাছে কী যেন ভার হয়ে চেপে আছে, কে যেন চেপে ধরে আছে। এবং এই সমস্ত কথাবার্তা শুনে প্রথমে ওনার বাবা মা সেদিকে গুরুত্ব না দিয়ে প্রথমে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে গিয়ে ওনাকে মেডিসিন দেওয়া হয়, ডাক্তার দেখানো হয় এবং সব কিছুই মোটামুটি চলছিল ঠিকঠাক। এবং ডাক্তারখানাতে নিয়ে যেতে কিছুক্ষণ পর রবি ঠিক হয়ে যায় এবং তারপরে আবার রবি আস্তে আস্তে বাড়ি আসে। ডক্টর বলেছিল চিন্তার কোনো কারণ নেই, মেডিসিন দিয়েছে।
ওটা স্বাভাবিক। তো তারপরে হঠাৎ আবার রবির ওরকম শুরু হয় এবং সেই সময় কী করবে, মানে ডাক্তারেও হচ্ছে না, ডাক্তার বদ্যি দেখিয়েও কিছু হচ্ছে না। তখন মানে বাড়ির পাশে এক ওঝা ছিল এবং ওই ওঝাকে ডাকে এবং ওনাকে গুনিন দাদু গুনিন দাদু বলে সবাই। ওই দাদুকে ডাকে, ডাকতে দাদু এসে বলল যে সবাই সরে যাও, রবি শুয়ে আছে এবং রবি তার অভিযোগ দাদুকে জানাচ্ছে যে এরকম সমস্যা হচ্ছে শরীরের মধ্যে, কী করবে সে। ও দাদু বলছে দাঁড়া একটুখানি। দাদু দাদুর কাজ করতে লাগলো, ঝাড়ফুঁক বিভিন্ন রকম কিছু। তারপর রবি বললো হ্যাঁ বুকের কাছে একটু হালকা হয়েছে এবং শরীরে সে স্বস্তি পাচ্ছে, আস্তে আস্তে স্বাভাবিক আসছে। এবং রবি তারপরে উঠে দাদুর সাথে বাইরে যায় এবং বলল তোর কিচ্ছু হবে না, ভয় পাস না বলে একটা সাদা নেকড়ায় একটা কিছু বেঁধে দিয়ে তারপরে দাদু ঘরে চলে গেল। এবং তারপর সব ঠিকঠাক স্বাভাবিক, সব কিছু ঠিকঠাক আছে। তারপরে কিছুক্ষণ পর সন্ধে সাতটার দিকে আবার ববি পাগলামো শুরু করতে থাকে। ববি বলছি সরি রবি পাগলামো শুরু করতে থাকে এবং সে বলে যে আমি দেখতে পাচ্ছি ওকে, ওই যে আসছে, আমাকে ধরছে, আমাকে আমি দেখতে পাচ্ছি, আমার এইসব মানে পাগলামো আর কি শুরু করেছে। এবং তারপরে আবার দাদুকে ডাকা হয় এবং শরীরে ভার হয়ে যাচ্ছে রবি আস্তে আস্তে। এবং তারপরে দাদু আবার ছুটে ছুটে আসে এবং সব কিছু দেখে দাদু বলল যে আমি ওই দাদু ও মানে এক মানে দাদুর বাড়িতেই পুজো করে, তা বলছে আমি পুজো করে তারপরে একটা কবচ দেবো, এছাড়া হবে না, পুজো পর্যন্ত মানে ওনাকে আটকে রাখতে হবে। এবং তারপর যেটা আশ্চর্যজনক আরও বেশি, এবং তার আরও পাগলামো বেড়েই চলেছে এবং ঠেকিয়ে রাখা যাচ্ছে না। সে উল্টা পাল্টা কথাবার্তা এবং বিভিন্ন রকমভাবে গলা করছে, ভাষা করছে, মানে বিভিন্ন রকমভাবে গলার ভয়েস চেঞ্জ করছে, কখনো নারী পুরুষ এরকম আর কি, যেরকম হয়। তো তারপরে প্রায় সাড়ে আটটা নটার দিকে দাদু আসলো পুজো করে এবং একটা কবচ রবির হাতে বেঁধে দিল এবং কিছুক্ষণ পরে রবি আস্তে আস্তে শান্ত হয়ে গেল। তখন ওই রাত্রে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গেল এবং ওই রাত্রে রবি আর ঘুমাতে পারেনি, যেহেতু ওর ভয় পেয়েছিল। এবং তারপর সেরকম কিছু হয়নি। এবং সেই দিন রাত্রে রবির বাবা মা সবাই রবিকে বুঝিয়েছিল যে দাদু কবচ বেঁধে দিয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই, ভয় নেই। এবং রবি সেই দিন ঘুমাতে পারেনি, তারপরের দিন সকালে ঘুমিয়েছে এবং বিশ্রাম নিতে তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়েছে। তো এই ছিল ঘটনা।
তো এরপরে যে ঘটনাটি পড়ছিস, ঘটনাটি পাঠিয়েছে সুন্দরবন থেকে রানা মণ্ডল। রানা মণ্ডল তার বাবার কাছ থেকে ঘটনাটা শুনে আমাকে পাঠিয়েছে এবং এটা দশ কুড়ি বছর আগেকারের ঘটনা যেহেতু। এবং রানাদের পাড়ায় একজন বয়স্ক, ঘটনাটি এইটাই যে রানাদের পাড়ায় একজন বয়স্ক মানে দাদু আর কি মারা যায় এবং তার বাৎসরিক কাজে এই ঘটনাটি ঘটে। এবং এবং ঘটনাটি ঘটে রাত্রে বিল ভাত দিতে যাওয়ার সময় খাল পুকুর ধারে। তো সেই নিয়ে লেখা, রানা যেটা লিখেছে আমি একটু আমার মতো করে বলছি। রানার বাবার তখন রাত্রেবেলা আর কি সবাই রান্না বান্না কমপ্লিট এবং সব খাওয়া দাওয়া হবে, তখন আর কি তার আগে ভাত ভাসানো হবে। তো বিল ভাত নিয়ে যাওয়ার মানে নিয়ম ছিল। তো সবাই মিলে আর কি রানার বাবারা মিলে বিল ভাত নিয়ে যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয় এবং নিয়ে যেতে নিয়ে যেতে নাকি ভার লাগছিল তাদের মাথায় খুব, খুব মানে ভাতের ওজন আর কত হবে, ভাত তরকারির ওজন, কিন্তু হ্যাঁ মানে এক বস্তা চাল যেরকম ওয়েট হয় সেরকম তাদের ভার লাগছিল মাথায়। সে যাই হোক, তো ঘটনাটি একটু ছোট্ট ঘটনা, আমি সংক্ষেপে বলছি। তো রানার বাবারা যখন ভাত দিতে যায় বিল ভাতটা, তখন অনেকে গিয়েছিল, ওনাদের বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আত্মীয় স্বজন সবাই গিয়েছিল। গিয়ে যখন পুকুরের ধারে একটা বড় বানি গাছ আছে, সেই বানি গাছের নিচে যখন ভাতটা রাখলো এবং রেখে পিছন মানে রেখে আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা হবে সবাই আর কি, পিছন ঘুরে সবাই যাচ্ছে এবং গাছের উপর থেকে বড় বড় ঢিল পড়ছে গায়ে এবং এবং এই ঘটনা দেখে তারা ছুটে পালালো এবং সবাই মিলে এ তার কিছু একটু ভয় পেলো এবং আদেও কি একটু মানুষের কাজ না ভূতের কাজ সেটা একটু নিয়ে সন্দেহ প্রকাশ করেছে রানার বাবা। এবং এই ছিল গল্প। যদি ভালো লাগে তাহলে রানা মণ্ডল বলেছে যে পড়ে শুনিও। আজকের এই দুটো ঘটনা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও।